শখের তোলা 80 টাকা। কেন ফেসবুক পেজে সবগুলো থাকে, ফেসবুক পেজে দেখা যায় মেসেঞ্জারে অর্ডার নেয়, পূর্ণাঙ্গ ঠিকানা থাকে না, নিম্নমানের প্রোডাক্ট দেন।
না থাকে আমাদের ম্যাম অর্ডার নাম্বার থাকে। না, আমরা ফেসবুক ফেসবুক পেজ
এরপর কাস্টমারদেরকে বলা থাকে, আপনারা যখন অর্ডার নেন তখন বলা থাকে যে এটা চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু এরপর যোগাযোগ করেন না, তাকে ব্লক করে।
আপনার পেজের নাম কি?
শখের তোলা 80 টাকা।
শখের তোলা 80 তোলা, এই যে শখের
দেন দেন লেখেন। এ এ
না, আমাদের দোকান নাম্বার 100 না, এই যে আমার দোকান নাম্বার ঠিক আছে, আমাকে তো কোনো নোটিশ করা হয়নি।
তোলা 80 তোলা দেখি নোটিশ আপনারা রিসিভ করছেন না কেন? নোটিশ করা হয়নি, আপনাদের চিঠি পাঠানো হয়েছে,
না, আমার দোকান নাম্বার ঠিক আছে, তাহলে আমরা
ভাই আপনার নাম কি?
তাহলে কেন এই যে চিঠি কেন রিসিভ করেননি বলেন?
দোকান নাম্বার আমার ঠিক আছে, 305 নাম্বার দোকান, 305 নাম্বারই আছে। এই যে 35 নাম্বার দোকান আমার ওই দোকানই আছে।
তাহলে আপনারা কেন চিঠি রিসিভ করলেন না? আপনার দোকান কোথায়?
আমাদের এরকম কেউ আসে নাই।
দেখি ওনার দোকানে দেখি, চলেন আপনার দোকানে চলেন।
আসেন আপনার দোকানে চলেন।
আপনাদের এত সুন্দর দোকান, এত বড় দোকান, আপনারা সরকারি চিঠি রিসিভ করছেন না, এটা কি ধরনের কথা বলেন?
জি, অনেস্টলি আমাদের কাছে আসলে কেন রিসিভ করবো না আমরা?
তাহলে এটা কি বলছে এখানে?
আমাদের দোকান উইকলি বন্ধও থাকে না, যে উনি বন্ধ।
আপনারা এর আগেও চিঠি রিসিভ করেন। হাবিবা আক্তার নামে একজন অভিযোগ করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের 24শে সেপ্টেম্বর।
জি জি জি,
তার প্রেক্ষিতে আপনাদের 29শে সেপ্টেম্বর চিঠি জারি করা হয়েছে এবং 15ই অক্টোবর হিয়ারিং ছিল।
অনেস্টলি আমাদের চিঠির জন্য কেউ আসেন
আপনারা আমরা রেজিস্টার ডাকযোগে চিঠি পাঠিয়েছি, আপনি চিঠি রিসিভ করেননি।
বা আমাদের এখানে আসেই নাই।
এবং আপনার অভিযোগ ছিল 10 লিটারের ক্লাম্পিং লিটার কিনে নিয়ে আসে, কিন্তু বাসা আনার পর বুঝতে পারে এটা হচ্ছে যে ওই ক্লাম্পিং লিটার না, আপনার যেটা দেওয়ার কথা ছিল আপনি সেইটা দেননি।
জি জি,
বুঝতে পেরেছেন?
না এরকম এখন
যে প্রোডাক্টটা তার চাহিদা ছিল।
বা ওনার যদি ব্র্যান্ডটা এখানে মেনশন করতো তাহলে আমরা ব্র্যান্ডটা ফিজিক্যালি দেখা দিতে পারতাম।
আপনার অর্ডার নাম্বার আছে তো,
ও, অর্ডার নাম্বার হলে পারবো আমরা সে পেজের মাধ্যমে।
আপনি বের করেন। এই যে হাবিবা আক্তার, উনি অনলাইনে অভিযোগ আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, উনি নিয়েছে 17ই সেপ্টেম্বর তারিখে।
এখন উনি আমাদের ওয়েবসাইটে ওনার ফোন নাম্বারটা,
ওনার ফোন নাম্বার আছে 0194।
ওনার ফোন নাম্বারটা দিয়ে বলি বের কর।
আপনার কি প্রোডাক্ট পাঠিয়েছেন এটা দেখেন। এটা চায়নার প্রোডাক্ট, আপনাদের বলার কথা চায়না প্রোডাক্ট।
এই না, চায়না প্রোডাক্ট, আমাদের অ্যাড্রেসও ঠিক আছে।
এটা ছিল চায়না প্রোডাক্ট, আপনারা সেই চায়না প্রোডাক্ট দেননি, এটা হচ্ছে যে লোকাল ভাবে তৈরি করা দিয়ে দিয়েছে।
না, এটা লোকাল হয় না, লোকাল হয় না, হয় না, লোকাল হয় না এগুলো ম্যাম, লোকাল কোনো লিটারই হয় না।
দেখি এই প্রোডাক্টটা যে বিক্রি করেন ওটা দেখান তো দেখি,
কারণ এটা আমি হচ্ছে একটু ফোন নাম্বারটা দিলেন আমি
যে প্রোডাক্টটা দিয়েছে না বিক্রি করেছেন ওটা দেখান আপনি, এবং ওটার কাগজ দেখান আপনি কোথা থেকে নিয়ে এসেছেন।
ওটা ওনাকে আইডেন্টিফাই করে।
ওনারা তো অর্ডার নাম্বার ওনাদের থাকে না, ফেসবুক পেজে সবগুলো থাকে, ফেসবুক পেজে দেখা যায় মেসেঞ্জারে অর্ডার নেয়, পূর্ণাঙ্গ ঠিকানা থাকে না, নিম্নমানের প্রোডাক্ট দেন।
না থাকে আমাদের ম্যাম অর্ডার নাম্বার থাকে। না, আমরা ফেসবুক ফেসবুক পেজ
এরপর কাস্টমারদেরকে বলা থাকে, আপনারা যখন অর্ডার নেন তখন বলা থাকে যে এটা চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু এরপর যোগাযোগ করেন না, তাকে ব্লক করে দেন। এই হচ্ছে আপনাদের অভিযোগ।
না না, আমাদের এই অপশন নাই ম্যাম, আমাদের এই অপশন নাই। আমরা হচ্ছে আমাদের যদি 10 বার সে পরিবর্তন করে
তাহলে আপনি এই প্রোডাক্টটা দেখান, এই যে বিড়ালের জন্য যে 10 লিটার ক্ল্যাম্পিং কেনা হয়েছে না, ওই প্রোডাক্টটা যে চায়না থেকে এনেছে সেই প্রোডাক্টের ডকুমেন্ট দেখান।
0194,
বলেন এটা কোন আমদানিকারকের কাছ থেকে নিয়েছেন?
এগুলো হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট এসিআইরও আছে, ওদের সিল করা আছে কিন্তু ওদের এমআরপি দেওয়া নাই।
এসিআই কোনো সমস্যা না, বাইরে থেকে যেটা আসবে সেটার আমদানিকারক কে?
এসিআইও আমদানি করে ম্যাম স্যার।
কোথায় দেখান তো একটু এসিআই
দেখ,
এই যে এসিআই লিটারও আছে, যে লিটার নিয়ে কমপ্লেন আসছে ওইটা এসিআই লিটারও আছে।
এর কোনটা দেখি আমরা একটু। এটা এসিআই কোথায়?
জি, এই যে ওদের কোনো সিল, এই যে এসিআই শুধু এক জায়গায় লেখা আছে, কোনো প্রাইস দেওয়া নাই, কিছু দেওয়া নাই।
দেখি একটু ঘুরান তো।
জি
এটা হচ্ছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রির, বুঝছেন এটা কোনটা? এসিআই এটা নকল করতেছে বোধহয়।
না, এসিআই নিজেরাই নিজেরাই দিয়ে যায়।
হ্যাঁ, এসিআই করে আপনাদের এসিআই ইয়ে দিবে না, এটা তো
না, এসিআই নিজেরা দিয়ে যায়, থার্ড পার্টি থেকে আমরা নেই না তো। এসিআই কোম্পানি মার্কেটিং করে, ওরা নিজেরাই এসে দিয়ে যায়, ওদের গাড়ি দিয়ে এসে দেয়।
মার্কেটিং যে করে, মার্কেটিং লেখা আছে।
এই যে ওদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এটাও এসিআই।
আচ্ছা, এগুলো এসিআই, এগুলো কোথাকার? এগুলো তো সেগুলো আমদানিকারক নেই কেন?
এগুলো সবগুলোতে এক্স্যাক্টলি
আপনারা আমদানিকারকের স্টিকার নেই কেন?
আমদানিকারক আছে, কিন্তু আমদানিকারক স্টিকার দেয় না। আমরা বলি, এই যে এসিআই তো আমরা বলি, তখন সব ম্যাক্সিমাম এসিআই এর ইয়া দেখায়।
ভাই এই যে এটা দেখিয়েছেন, আমরা এসিআই কে ডাকবো।
ওই পাটা জি,
হ্যাঁ, এটা কেন দিল না এসিআই?
মার্কেটেড
হ্যাঁ, এসিআই এটা এসিআই এটার জন্য লায়াবল হবে এসিআই কে, আর যেগুলিতে নাম নাই সেগুলিতে
মার্কেটেড বাই দেশে। জি
সেগুলো
আপনি লায়াবল। আশিক, এগুলির ছবি নেন। আর এখানে তো আপনার ওইটা রিসিভ করেন গুগল।
হ্যাঁ, এই জন্য রিসিভ করেন না স্যার, আমাদের খোলা থাকে দোকান 24, আমাদের দোকান খোলা থাকে
আর এখানে সরকারি ডাকের চিঠি এখানে লেখা আছে প্রাপক গ্রহণ না করায় ফেরত।
এখন।
এখন এই যে আমদানিকারকের কোনো স্টিকার নেই, পণ্যের মোড়কে আপনারা ইচ্ছা মতো মূল্য লাগিয়েছেন, এটার জন্য এটা আইনত ঠিক না, বুঝতে পেরেছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ স্যার, ম্যাডামের
অন্যায় করছেন আপনারা, এটার জন্য জরিমানা হবে। সরকারি দপ্তরের চিঠি রিসিভ করছেন না।
আমি তো বললাম এখন আমাদের তো আর কিছু অপশন থাকে না, যেহেতু উনি লিখে দিচ্ছে, আমাদের তো কোনো অপশন নাই।
আপনি এই জন্য তো আপনি উপস্থিত হয়ে আপনাকে শুনানির সুযোগ দিচ্ছে তো, আপনি আপনার ডকুমেন্টস নিয়ে ওখানে উপস্থিত হবেন।
জি
আপনাকে এসিআই, হ্যাঁ, এই নিজে মূল্য উল্লেখবিহীন পণ্য আপনাকে দিয়ে গেছে, এটা কি ভোক্তা অধিকারকে আপনি জানিয়েছেন?
জি না, এটা আমি জানাইনি
কেন জানান নাই? মানে পরস্পর যোগ সাজসে দুষ্টামিটা করছেন।
সত্যি কথা।
না না, আপনারা কোথা থেকে নিচ্ছেন? আপনারা কি অথেন্টিক ইয়ে থেকে নিচ্ছেন কিনা এটা কি জানেন?
জি জি
এটা কি এই সঠিকতা কি যাচাই করছেন যে আপনারা অথেন্টিক ইয়ে থেকে নিচ্ছেন
না, হ্যাঁ,
এটাই আসল এসিআই কিনা দেখেন, এসিআই ওই
কিনা?
জি
আপনার এটা আসল কিনা এটা কি আপনি ইয়ে
প্রিন্টটা দেখেন।
ওই না এমনি
করেছেন? না আপনাকে কেউ এসে দিয়ে যায় এসিআই বলে আপনারা সেভাবেই নেন?
না ম্যাম, যিনি হচ্ছে এই এলাকার মার্কেটিং, ওনারা হচ্ছে মার্কেটের যে উনি একজন ভেটেরিনারি ডক্টরও আছে ওনাদের মার্কেটিং এ, ওনারা দুইজন আসে, ওনাদের হচ্ছে আইডি কার্ড থাকে এবং হচ্ছে ওনাদের কি জানি এনিম্যাল হেলথের যারা আছে ওনারাও এসে একদিন পরিচয় করিয়ে দিয়ে গেছে ওনাদের, যারা হচ্ছে
আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে অবশ্যই আমদানিকারকের পূর্ণ নাম ঠিকানা থাকবে এবং বাংলাদেশি মূল্য মানে এটার এমআরপি উল্লেখ করবে। কে করবে? আমদানিকারক করে দিবে।
আমদানি।
আপনার কমিশন টমিশন সবকিছু আপনার থাকবে, লাইবিলিটি আপনার কিছু নাই।
জি
লাইবিলিটি হচ্ছে যিনি আমদানি করছেন, সেটা প্রোডাক্টের কোয়ালিটিও এবং প্রোডাক্টের প্রাইসও। ক্লিয়ার? তো আপনি তো সেই সুযোগ, ভোক্তাকে তো সেই সুযোগ দিচ্ছেন না। আপনি আপনার প্রাইস গান ব্যবহার করে আপনার মতো করে দাম দিচ্ছেন। এটা দেওয়ার কথা হচ্ছে আমদানিকারকের।
আমদানি
এটি শাস্তিযোগ্য অপরাধ। এটার জন্য আপনাকে 50,000 টাকা জরিমানা করা যায়।
হচ্ছে নতুন।
আপনাকে সতর্ক করে আমরা 10,000 টাকা ফাইন করছি, এগুলি আপনি সব ঠিক করবেন।